Assalamualaikum প্রিয় দর্শক, আশা করছি মহান আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আমি জেসমিন ঢাকা থেকে বলছি। চলে আসলাম নতুন আবার একটি শপিং ব্লগ ভিডিও নিয়ে। প্রথমেই চলে আসলাম F S shop square shopping মলে। এখানে পাকিস্তানি এবং দুবাই বোরখা পাওয়া যায়, পাকিস্তানি থ্রি পিস। ঘুরে ঘুরে সব কিছুই আপনাদেরকে দেখাবো, পুরো ভিডিওটি জুড়ে আপনারা থাকবেন। আশা করছি আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। এই শোরুমের ড্রেসগুলিও ভীষণ ভালো লেগেছে, ডিসকাউন্ট প্রাইজে তারা দিচ্ছে। কোনোটা টেন পার্সেন্ট, কোনোটা টোয়েন্টি পার্সেন্ট, কোনোটা থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। ঈদ উপলক্ষে চমৎকার সব কালেকশনগুলো নিয়ে এসেছে। এই ড্রেসটিও খুবই ভালো লেগেছে আমার কাছে, কাপড়ের কোয়ালিটিও খুব ভালো। তো শোরুমের নামটিও আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। এখানে থ্রি পিসগুলো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। প্রতিটি ডিজাইন কালারই অসাধারণ। ডিসকাউন্ট প্রাইসে পনেরোশো বিশ টাকা আসবে ডিসকাউন্ট দেওয়ার পরে। সাইজও অ্যাভেলেবেল। এই ডিজাইনগুলো কালারগুলো অনেক ভালো লেগেছে আমার কাছে। শোরুমের নামটিও আমি দেখে দিলাম, অনলাইনেও ওনারা বিক্রি করে। এরপর চলে আসলাম হোপ মার্কেটে। এফ এস স্কয়ার শপিং মলটা মিরপুর টেনে অবস্থিত, তার পাশেই হোপ মার্কেট। ব্যাগগুলো দেড়শো টাকা, একশো পঞ্চাশ, দেড়শো টাকা থেকে তিনশো, চারশো, ছয়শো, সাতশোর মধ্যে চমৎকার সব ব্যাগের কালেকশন হোপ মার্কেটে পেয়ে যাবেন। তবে অবশ্যই আরেকটু বার্গেনিং করবেন, যেগুলো ছয়শো সাতশো চাবে সেগুলো আরেকটু বার্গেনিং করলে কমাতে কিছুটা কমাতে পারবেন।
এখানে সব ব্যাগগুলো দেড়শো টাকা করে। এখানের এই সিল্কের টু পিসগুলো সাতশো করে চাচ্ছিল, কোনোটা সাতশো কোনোটা ছয়শো, এরকম প্রাইজের মধ্যেই পেয়ে যাবেন। তবে নেওয়ার সময় অবশ্যই দেখে বুঝে আর একটু বার্গেনিং করে নেবেন। হোপ মার্কেটে সবচেয়ে বড় ব্যাগের দোকানটিও দেখিয়ে দিলাম। এখানে পাঁচশো, ছয়শো, সাতশোর মধ্যে ব্যাগগুলো পেয়ে যাবেন। প্রচুর কালেকশন। এই ব্যাগটা সাতশো পঞ্চাশ করে চাচ্ছিল। এই ধরনের ব্যাগ মার্কেট থেকে, শোরুম থেকে নিতে গেলে হয়তো দাম আরও বেশি হবে। সেই অনুযায়ী হোপ মার্কেটে একটু রিজনেবল প্রাইজেই সব কিছু পাওয়া যায়। এই ব্যাগটিও বেশ ভালো লেগেছে, ব্ল্যাকটিও বেশ সুন্দর। আমার ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন। আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ আগামীতে সুন্দর সুন্দর সব শপিং ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এখানে যেই আইটেমগুলো আছে সব নিচের আইটেমগুলো সব পঞ্চাশ টাকা করে, যেটাই নেবেন পঞ্চাশ টাকা। এর পাশের দোকানেরগুলো আবার একশো টাকা করে, যেটাই নেবেন। থ্রি ডিরগুলোও একশো টাকা। এই চামচ ছয়টা আমি নিয়েছি পঞ্চাশ টাকা দিয়ে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে চামচগুলোর কোয়ালিটি একটুও ভালো ছিল না। তাই আপনাদের বারবার বলছি দেখে বুঝে যাচাই বাছাই করে কিনবেন। সিরামিকের এই মগটি চেয়েছিল দুশো পঞ্চাশ টাকা করে, তবে দুশো টাকা হলে দিয়ে দিবে। এই বাটিটিও বেশ সুন্দর লেগেছে আমার কাছে, একটু আনকমন লাগলো, তবে ভারী খুব। ওখানে বিভিন্ন ধরনের সিরামিক আইটেমগুলো পেয়ে যাবেন একশো টাকা থেকে শুরু করে একশো দুশো এর মধ্যেই।
বাটিগুলি বেশ ভালো লেগেছে, রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট। এরপরে চলে আসলাম মিরপুর দুই শপিং কমপ্লেক্সে। এই বাটিগুলো, টিফিন বাটিগুলো বেশ ভালো লেগেছে আমার কাছে, তবে এগুলো প্রাইস একটু বেশি, তবে কোয়ালিটি অবশ্যই হাই কোয়ালিটির। মিরপুর দুই শপিং কমপ্লেক্সের নিচতলায় এই দোকানগুলো সব পেয়ে যাবেন। দাম একটু বেশি, তবে কোয়ালিটি খুবই ভালো, ভ্যারাইটিস জিনিস পাওয়া যায় মিরপুর দুই শপিং কমপ্লেক্সের নিচতলায়। একই জায়গায় সব কিছু পেয়ে যাবেন। আমি একটু দেখাচ্ছিলাম আপনাদের, আমার কাছেও ভীষণ ভালো লেগেছে। আমিও একটি সসপ্যান কিনবো তাই ভাবছিলাম একটু দেখি কিয়ামের এটা কিনলাম, দেখলাম চোদ্দোশো টাকা চাইলো আমার কাছে, তবে অবশ্যই আর একটু দামাদামি করলে কমাবে কিছুটা। আমি ভিডিও দেখতে দেখতে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমার ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লাগে প্লিজ রিকোয়েস্ট করছি আমার ভিডিওতে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। আপনাদের একটি লাইক, ছোট্ট একটি লাইক, সেটা আপনাদের কাছে হয়তো ছোট্ট একটি লাইক, সেটা আমাদের কাছে অনেক বড়। অবশ্যই যারা বড় মনের অধিকারী তারাই লাইক দিবেন, লাইক দিতে কার্পণ্য করবেন না, আমি এটাই আশা করব। কষ্ট করে ভিডিও করে প্লিজ একটি লাইক দিবেন। আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব এবং আপনাদের কোনো মতামত থাকলেও আমাকে কমেন্টে করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।